আপনারা শুনছেন B Bangla TV নিউজের podcast. আমি শ্রেয়া। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় প্রয়োজনী, ai বনাম মানুষের চাকরি, ভবিষ্যতের যুদ্ধ। কয়েক বছর আগেও কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai ছিল গবেষণার বিষয়, কিন্তু আজ সেটা আমাদের প্রতিদিনের জীবনে প্রবেশ করে ফেলেছে। আপনার ফোনে, সোশ্যাল মিডিয়ায়, অনলাইন শপিংয়ে, এমনকি হাসপাতালেও ai কাজ করছে। কিন্তু এই প্রযুক্তির প্রসারে এক বড় প্রশ্ন সামনে এসেছে, এটা কি মানুষের চাকরি কেড়ে নেবে? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব সহজ ভাষায়, বাস্তব উদাহরণ দিয়ে। প্রথমে বোঝা যাক ai আসলে কি। ai মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা এমন এক প্রযুক্তি যেটা মানুষের মতো চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং নানা কাজ করতে পারে। কিন্তু আজ সেটা আমাদের প্রতিদিনের জীবনে প্রবেশ করে ফেলেছে। আপনার ফোনে, সোশ্যাল মিডিয়ায়, অনলাইন শপিংয়ে, এমনকি হাসপাতালেও ai কাজ করছে। এটা ai এর কাজ। ai এখন শুধু অনলাইনেই নয়, কাজ করছে নানা ক্ষেত্রে, ব্যাংক, হাসপাতাল, স্কুল, সিনেমা, এমনকি কল সেন্টারে। কারণ ai দ্রুত কাজ করে, কম ভুল করে আর খরচাও কম। তাই অনেক কোম্পানি মানুষের বদলে ai ব্যবহার করছে। এবার আসা যাক আসল প্রশ্নে, তাহলে কি মানুষের চাকরি যাবে? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যাবে। যেমন ডেটা এন্ট্রি, সাধারণ রিপোর্ট লেখা, ফোনে কাস্টমার কেয়ার, ইমেল ফিল্টার করা। এসব কাজ নিয়ম মেনে চলে এবং ai খুব সহজে সেটা করে ফেলতে পারে। ফলে এই চাকরিগুলো ঝুঁকিতে আছে। তবে সব চাকরি ai নিতে পারবে না, কারণ মানুষের মতো মানবিক অনুভূতি, সৃজনশীল চিন্তা, আবেগ বুঝতে পারার ক্ষমতা ai এর নেই। শিক্ষক, ডাক্তার, লেখক, গাইড বা কোনো নেতার কাজ, এই সব ক্ষেত্রে মানুষই অপরিহার্য। ai কিছু চাকরি নিচ্ছে ঠিকই, কিন্তু নতুন চাকরি তৈরিও করছে। আজ ai নিয়ে যারা কাজ করছে তারা অনেক নতুন পেশায় ব্যস্ত, যেমন prompt engineer, A I trainer, A I ethical analyst, content reviewer. এইসব কাজ ai ছাড়া চলবে না, কিন্তু এগুলো মানুষের হাতে তৈরি হয়েছে। এখন প্রশ্ন, আমরা কীভাবে এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেব? সবচেয়ে জরুরি বিষয় নতুন কিছু শেখা। আজকের দিনে শুধু কলেজের ডিগ্রি যথেষ্ট নয়, আমাদের জানতে হবে কীভাবে ai কাজ করে, কোন কোন কাজ ঝুঁকিতে আছে, কোন কোন কাজে এআইকে ব্যবহার করে আরও ভালো করা যায়, কোন স্কিল শিখলে আমরা এগিয়ে যেতে পারি। চলুন দেখে নিই আজকের দিনে সবচেয়ে প্রয়োজনীয় স্কিলগুলো কী। ক্রিটিক্যাল থিঙ্কিং মানে জটিল সমস্যা সমাধান করার ক্ষমতা। ক্রিয়েটিভিটি মানে নতুন কিছু ভাবতে পারা। ডিজিটাল লিটারেসি প্রযুক্তিকে বুঝে ব্যবহার করতে পারা। কমিউনিকেশন স্কিল মানুষের সঙ্গে যুক্ত হওয়ার ক্ষমতা। কোলাবোরেশন টিমে কাজ করার দক্ষতা।
এই সবগুলো ai এর চেয়ে মানুষ অনেক ভালো পারে। এখন বাংলার দিকে তাকালে দেখা যায় আমাদের তরুণ তরুণীরা অনেকেই চাকরির খোঁজে ছুটছেন, কিন্তু চাকরি পাওয়ার আগে দরকার নিজেকে তৈরি করা। প্রযুক্তির এই দুনিয়ায় যার যত দক্ষতা সে তত এগিয়ে যাবে। সরকারি এবং বেসরকারি স্তরে দরকার স্কুল কলেজে ai নিয়ে সচেতনতা, ফ্রি কোর্স ও প্রশিক্ষণ, তরুণদের জন্য ai স্টার্টআপে সহায়তা। এখন সময় এসছে প্রশ্ন করার, আপনি কি শুধু চাকরির খোঁজে থাকবেন নাকি নিজের দক্ষতা তৈরি করবেন? আসুন কিছু বাস্তব উদাহরণ দেখি। একজন টাইপিস্ট যিনি শুধু টাইপ জানতেন, তার কাজ কমে গেছে, কিন্তু যিনি টাইপের সঙ্গে সঙ্গে এমএস ওয়ার্ড, এক্সেল শিখে নিয়েছেন, এখনও তিনি অনেক কোম্পানিতে গুরুত্বপূর্ণ। একজন সাংবাদিক এখন চ্যাট জিপিটি ব্যবহার করে দ্রুত রিসার্চ করেন, কিন্তু নিউজ লেখেন নিজের ভাষায়। ডিজাইনার ai দিয়ে লেআউট তৈরি করেন, কিন্তু চূড়ান্ত ফিনিশ দেয় নিজের হাতেই। তার কাজের মান এখন আরও ভালো। উদাহরণগুলো বলছে এআইকে ভয় না পেয়ে সেটাকে হাতিয়ার করে কাজে লাগাতে হবে। বন্ধুরা, প্রযুক্তি কখনো শত্রু নয়। আমাদের মানসিকতা ঠিক থাকলে প্রযুক্তি আমাদের বন্ধু হবেই। ভয় নয়, বরং শেখা, মানানো আর এগিয়ে যাওয়াই আজকের সময়ের ডাক। আপনারা শুনছেন B Bangla TV নিউজের podcast, আমি শ্রেয়া। এই পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার মতামত ও প্রশ্ন পাঠাতে ভুলবেন না। পরের podcast এ আবার দেখা হবে অন্য এক নতুন ও প্রাসঙ্গিক বিষয়ের সঙ্গে। ভালো থাকুন।